আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কেমন নবী ভাইয়ের আমার? সর্বপ্রথম আমি আপনাদের নিকট বলেছিলাম, কেউ যদি আল্লাহ পাকের প্রশংসা যদি না করে, কেউ যদি আল্লাহর প্রশংসা যদি না করে, আল্লাহর গুণগান যদি না করে, এতে আল্লাহর কোনো লস নাই, ঠিক কিনা? কেন লস নাই? কারণ আমার আল্লাহ নিজেই মাহমুদ, সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই মাহমুদ, বড় প্রশংসিত, সুবহানাল্লাহ। এটা আল্লাহর প্রশংসার কথা, আল্লাহ নিজের ব্যাপার নিজে বলেন। আর মুহাম্মদ রাসূলুল্লাহর বলে বলে হাবিব, এ বন্ধু, আমি আল্লাহর প্রশংসা কেউ করুক আর না করুক, এতে কোনো অসুবিধা নাই, আমি আল্লাহ নিজেই মাহমুদ। হাবিব গো, আপনার ব্যাপারও আমি বলে দিলাম, কেউ যদি আপনার প্রশংসা না করে বা না করে, আপনারও কোনো অসুবিধা নাই, লস নাই, কারণ আপনি রসুলকে আমি মোহাম্মদ করে পাঠাইছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মাহমুদ যেমনি ভাবে প্রশংসিত, মুহাম্মদ তেমনি ভাবে প্রশংসিত, সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, তামাম পৃথিবীর জমিনের মধ্যে কোন মানুষ যদি আমার নবীর প্রশংসা যদি না করে, আমার নবীর গুণগান যদি না করে, নবীর অসুবিধা হবে না, কারণ আল্লাহর প্রশংসার জন্য যেমনি ভাবে আমার নবী যথেষ্ট, আর আমার আল্লাহ বলে হাবিব গো, আপনার প্রশংসার জন্য আমি মহান আল্লাহই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, সুবহানাল্লাহ। হাবিব, বন্ধু মুস্তাফা, বন্ধু রাসূলুল্লাহ, এই গোটা কায়নাতের মধ্যে কেউ যদি আপনার প্রশংসা তারিফ যদি না করে, অসুবিধা নেই। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ নিজেই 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 হামেশা আপনার শান মান ইজ্জত আমি আল্লাহ বুলন্দ করে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আমি আপনি রসুলকে কি ভালোবাসবো, আমি আপনি রসুলকে কতটুকু ভালোবাসবো? আল্লাহ পাক কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার প্রিয় ভাইয়েরা, জোরে জোরে আমার সাথে সবাই বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইয়েরা আমার, এই যে আলামিন, আল্লাহ পাক বলছেন, যতটুকু আলম, যতটুকু আলমের জন্য আমি প্রভু, আমি আল্লাহ, আমি রব, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, হাবিব গো রাসূলুল্লাহ, আর আপনাকে আমি তত কায়নাত তত আলমের জন্য রহমত করে পাঠাইলাম, প্রেরণ করলাম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ আলামিন, আমার নবীও আলামিন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এবার আল্লাহ পাক বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান এবং জমিনের নূর। আর আমার নবীর শানে আল্লাহ বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেন, আমি আসমান ও জমিনের নূর, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আর হাবিব আপনি হচ্ছেন মিনাল্লাহি নূর, আপনি হচ্ছেন আমি আল্লাহর পক্ষ থেকে নূর। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরে মহব্বত নিয়ে বলুন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলেন, নিজের শানে আল্লাহ বলেন, ওয়াহুয়াল আলিয়ুল আযীম, তিনি মহান, তিনি শ্রেষ্ঠ। তিনি কে? আল্লাহ আজিম। আর আমার নবীকে বলছে, হাবিব আপনি আজিম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। তাহলে আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, সুন্নি ভাইয়েরা, রাসূল প্রেমিক ভাইয়েরা, আমি আপনি রাসূলের কি শান বলবো, কি মান বলবো? কারণ আমার নবীর প্রশংসা বলার জন্য তো আমার আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। এই জন্য আমার জ্ঞানী গুণী ভাইয়েরা সবাই জোরে জোরে মহব্বত নিয়ে বলুন, যদি মহান আল্লাহ যদি আমার নবীর প্রশংসায় যদি মত্ত থাকেন, যদি মহান আল্লাহ যদি আমার নবীর প্রশংসা যদি করে থাকেন, আমরা আল্লাহর খাঁটি বান্দা হয়ে, নবীর খাঁটি উম্মত হয়ে আমরা নবীর প্রশংসা শুনলে খুশি হতে চাই কি চাই না?